সহিহ বুখারী 5090 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি গুণ দেখে নারীকে বিবাহ করা হয়। এক নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিমা লেহা, সেই নারীর ধন সম্পদ দেখে ওই নারীকে বিবাহ করা হয়। দুই নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালে হাসাবেহা, তার বংশের মর্যাদা দেখে ওই নারীকে বিবাহ করা হয়। তিন নম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালে জামালেহা, তার সৌন্দর্য দেখে ওই নারীকে বিবাহ করা হয়। আল্লাহর নবী চার নম্বরে বললেন, বলে দিনেহা, দিনদারিতা দেখে ওই নারীকে নির্ণয় করা হয়, ওই নারীকে বিবাহ করা হয়। কিন্তু আল্লাহর নবী সমগ্র উম্মতকে জানিয়ে দিলেন, হে উম্মত শোনো, ফাজফার বিজাতিদ্দিন, তোমরা দিনদারিকে তোমরা প্রাধান্য দেবে। একটা নারীকে বিবাহ করতে গেলে কয়টি গুণ দেখে ছেলেরা? চারটি গুণ। এক নম্বর, নারীর ধনসম্পদ আছে কি না। নাম্বার দুই, নারীর বংশ কেমন। নাম্বার তিন, সেই নারী সুন্দরী কিনা। নাম্বার চার, তার দিনদারিতে দেখে সেই নারীর দিনদারি কিনা। সম্মানিত উপস্থিতি, তাহলে দিনদারি নারী আপনি কিভাবে নির্ণয় করবেন? আপনি দেখবেন সেই নারী পর্দা করে চলে কিনা, সেই নারী তার পিতামাতার কথা মেনে চলে কিনা, সেই নারী মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে কিনা। আপনি এই গুণগুলো নারীর দিকে লক্ষ্য করবেন। যদি কোনো নারী পর্দা করে চলে, কোনো নারী যদি পিতামাতার কথা মেনে চলে, কোনো নারী যদি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, তাহলে দেখবেন ওই নারী হলো দিনদার নারী, পর্দাশীল নারী। ওই নারীকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করার জন্য নির্দেশ দেয়। তাহলে দিনদার নারী নির্ণয় করতে হবে। যদি একটা আমরা হাদিস বলি তাহলে আপনি বুঝতে পারবেন যে কেন আমরা দিনদার নারী আমরা নির্ণয় করব। ইবনে হিব্বান একটা হাদিসের কিতাব 4032 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউম মিনাস সাআদা, আল্লাহর নবী বলেন চারটি জিনিস মানুষকে সুখ দেয়, চারটি জিনিস পুরুষকে সুখ দেয়। এক নম্বর আল্লাহর নবী বলেন আল মারাতু সালিহাত, নেককার নারী, নেককার বিবি। দুই নম্বর আল্লাহর নবী বলেন আল মাসকানুল ওয়াসি, প্রশস্ত বাড়ি। তারপরে আল্লাহর নবী বলেন আল মারকাবুল হানি, একটা ভালো সাওয়ারি, একটা ভালো বাইক। আল্লাহর নবী তারপরে বলেন চার নম্বরে আল্লাহর নবী বলেন আল জারুস সালেহ, ভালো প্রতিবেশী।
আল্লাহর নবী তারপরে বলছেন, আরবাউম মিনাস সাকাই, চারটি জিনিস মানুষকে কষ্ট দেয়। এক নম্বর আল্লাহর নবী বলেন আল জারুস, খারাপ প্রতিবেশী। দুই নম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মারাতুস, খারাপ নারী, খারাপ বিবি। তিন নম্বর আল্লাহর নবী বলেন আল মারকাবুস, খারাপ সাওয়ারি, খারাপ গাড়ি। চার নম্বরে আল্লাহর নবী বলেন আল মাসকানুদ দাইয়িক, সংকীর্ণ বাড়ি। সম্মানিত উপস্থিতি, যদি আপনার নারী ভালো হয় তাহলে সেই যুবকের জীবনটা যেন সুখের সাথে কাটবে, তার পরিবারটা যেন সুখের সাথে কাটবে। যদি কোনো নারী খারাপ হয় তাহলে সেই পরিবারটা নষ্ট হয়ে যাবে, সেই পরিবারে কোনোদিন শান্তি আসবে না। এই জন্য আল্লাহর নবী বললেন যে যখন তোমরা কোনো নারীকে বিবাহ করবে তখন দিনদার নারীকে তোমরা নির্ণয় করবে। এই হাদিস থেকে মূল পয়েন্ট, মূল উদ্দেশ্য হলো একজন দিনদার নারীকে নির্ণয় করা। সম্মানিত উপস্থিতি, যদি দিনদার নারী না হয় তাহলে আপনার বাড়িতে দিনদার একজন সন্তান তৈরি হবে না, একজন নেক সন্তান তৈরি হবে না। কেননা দিনদার নারী হলো এই দুনিয়ার চেয়ে অর্ধেক সম্পদ। সহিহ মুসলিম হাদিস নম্বর 3535 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লাহা মাতাউন খায়রুল মাতা'id দুনিয়াল মারাতুস সালিহাত। আল্লাহর নবী বলেন যে সমগ্র দুনিয়াটা হলো সম্পদ, আর সবথেকে অতি উত্তম সম্পদ হলো একজন দিনদার নারী। আল্লাহর নবী বললেন সমগ্র দুনিয়াটা হলো সম্পদ, আর সবথেকে অতি উত্তম সম্পদ হলো একজন দিনদার নারী। এই জন্য আল্লাহর নবী বললেন, যখন তোমরা কোনো নারীকে বিবাহ করবে তখন তোমরা দিনদারিতা দেখে ওই নারীকে নির্ণয় করবে। ওই দিনদারিতা দেখে তোমার ছেলের বউ হিসাবে ওই নারীকে নিয়ে আসবে, নিজ স্ত্রী হিসাবে ওই নারীকে নিয়ে আসবে। সম্মানিত উপস্থিতি, একজন ভালো সন্তান যদি নিতে হয় তাহলে দিনদার নারীর প্রয়োজন। সম্মানিত উপস্থিতি, এবার আপনাদেরকে বলি, যখন বিবাহের পর এবার ভালো সন্তানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করতে হবে। কিভাবে? যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে একজন নেক সন্তান দান করুন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে একজন নেক সন্তান দিয়েছিলেন, তার নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। এই জন্য আল্লাহর নিকটে সর্বদাই দোয়া করতে হবে। এবার যখন আপনারা একে অপরের মধ্যে স্বামী স্ত্রী যখন সঙ্গমে লিপ্ত হওয়ার সময় এই দোয়া পাঠ করবেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বলেন, লাউ আন্না আহাদাকুম ইযা আরাদা ইয়াতি আহলাহু আল্লাহর নবী বলেন, যখন তোমাদের মধ্যে কেউ তার নিজ স্ত্রীর সঙ্গে সঙ্গমে লিপ্ত হওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করে, সেই সময় যেন আল্লাহর নবী বলছেন ফালিয়াকুল, সেই সময় যেন এই দোয়া পাঠ করে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। হে আল্লাহ, তুমি আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো এবং যে সন্তানটা তুমি আমাদেরকে দান করবে সেই সন্তানটাকেও শয়তান থেকে দূরে রাখো। আল্লাহর নবী বলেন, যদি ওই মিলনে কোনো সন্তান চলে আসে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাম ইয়াদুররহু শাইতান আবাদা, তাহলে শয়তান ওই সন্তানের কোনো ক্ষতি করতে পারে না। তাহলে সঙ্গমের সময়, মিলনের সময় এই দোয়াটা পাঠ করবেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা, এতটুকু পাঠ করবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে এবার যখন একটা সন্তান আপনার স্ত্রীর গর্ভে ধারণ করবে, তখন আমি মায়েদেরকে লক্ষ্য করে বলি, শুনেন, যখন একটা সন্তান আপনার গর্ভে ধারণ করবেন আপনি সেই সন্তানটাকে গর্ভে রেখে আপনি কিভাবে চলাফেরা করবেন? আজকে আমাদের সমাজে দেখা যায় অধিকাংশ নারী আছে যে তার স্বামীর সন্তানকে তার গর্ভে রেখে অন্য এক ছেলের সঙ্গে পরকীয়ায় প্রেমে যুক্ত হয়, একজন ছেলের সঙ্গে জেনার সম্পর্ক গড়ে তুলে। হে মা, হে বোন, আপনাকে আমি জানিয়ে দিতে চাই, আপনি কিসের জন্য একটা সন্তানের জীবনকে নষ্ট করতেছ? একজন ছেলের সন্তানকে কিভাবে আপনি নষ্ট করতে পারেন? আপনি আপনার স্বামীর সন্তান গর্ভে ধারণ করার পর কিভাবে অন্য এক ছেলের সঙ্গে মোবাইলে আপনি জেনার সম্পর্ক আপনি গড়ে তুলতে পারেন? হে মা, আপনাকে অনুরোধ করে বলি, বোন, আপনাকে আমি অনুরোধ করে বলি, কোনো সময়ের জন্য অন্যের সন্তান পেটে গর্ভে ধারণ করে আপনি পরকীয়ায় আপনি যুক্ত হতে পারেন না। সম্মানিত উপস্থিতি, আজকে দেখবেন অধিকাংশ ছেলেরা ভিন রাজ্যে কাজ করতে যায় তার স্ত্রীর মুখে খাবার তুলে দেওয়ার জন্য, তার সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। তার স্বামী বাইরে কাজ করে আর তার স্ত্রী তার স্বামীর সন্তানকে গর্ভে রেখে সে অন্য এক ছেলের সঙ্গে জেনায় লিপ্ত হয়। মা, আপনাকে বলি, আপনার সন্তান কি দোষ করেছে যে সেই সন্তানকে গর্ভে ধারণ করেও আপনি জেনার সঙ্গে আপনি যুক্ত হন? আপনাকে আমি অনুরোধ করে বলি, কোনো সময়ের জন্য কোনো ছেলের সঙ্গে আপনি মোবাইলে জেনার সম্পর্ক রাখবেন না।
তারপরে এবার সে সময় মায়েদের কর্তব্য সন্তান গর্ভে রেখে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি ভালো আমল করা, বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করা। সময় যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের সঙ্গে আপনাকে লেগে থাকতে হবে সর্বদাই। আজকে মা বোনেরা সর্বদাই দেখা যায় সর্বদাই তারা মোবাইলের সঙ্গে সম্পর্ক, সবাই সর্বসময় মোবাইলের সিরিয়াল নিয়ে ব্যস্ত, মোবাইলের নাটক নিয়ে ব্যস্ত, এভাবে তার সময়টাকে অতিবাহিত করতে থাকে। সম্মানিত উপস্থিতি, এবার আমরা আসি, যখন সন্তান জন্মগ্রহণ করবে সর্বপ্রথমে সন্তানের কানে আজান দেওয়া। রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার বাপ থেকে বর্ণনা করেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আব্বা দেখেছে। আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতুহু ফাতিমাতু বিস-সালাত, যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জন্মগ্রহণ করেন, প্রসব করেন, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কানে সালাতের ন্যায় আজান দিয়েছিলেন। তাহলে সন্তান জন্মগ্রহণ করার পর সর্বপ্রথমে তার কানে আজান দেওয়া, তার কানে আল্লাহ নামটা প্রবেশ করা। সম্মানিত উপস্থিতি, এটা পরিবারের কর্তব্য। এবার 7 দিনের দিন বাবার কর্তব্য। নাসাইর বর্ণনা 4220 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু গুলামিন রাহিনুম বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াউমাস সাবি'। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা সন্তান তার নিজ আকিকার সাথে আবদ্ধ। যখন তার 7 দিনের দিন তার পক্ষ থেকে পশু জবাই করা লাগবে। কয় দিনের দিন? 7 দিনের দিন। হাদিসের বর্ণনায় পাওয়া যায় যে সন্তান জন্মগ্রহণ করার পর 7 দিনের দিন তার পক্ষ হতে পশু জবাই করতে হবে। তারপরে আল্লাহ নবী বলেন, ওয়া ইহলিক রাসাহু, এবং তার মাথাকে মুন্ডন করতে হবে, তার মাথার চুলগুলোকে কামিয়ে ফেলতে হবে, ওয়া ইউসাম্মা, তার নাম রাখতে হবে। এটা হলো 7 দিনের দিন কর্তব্য। কার? বাবার কর্তব্য, যে 7 দিনের দিন তার পক্ষ থেকে আকিকা করা এবং তার মাথার চুলগুলোকে কামিয়ে ফেলা এবং তার নাম রাখা। এবার আমাদের সমাজে দেখা যায় যে সন্তানের নাম রাখে, কেমন নাম রাখে? যদি এই গ্রামের মানুষ বলে মৌলভী সাহেবকে যে আপনারা একটা এখানে মৌলভী সাহেব রেখেছেন, তাকে জিজ্ঞেস করবেন যে কেমন নাম পছন্দ হবে যদি আমরা নাম রাখি সন্তানের, তাহলে মৌলভী সাহেব যখন বলবে আপনার সন্তানের নাম রাখুন আব্দুল গাফফার, আপনার সন্তানের নাম রাখুন আব্দুল জব্বার, আপনার সন্তানের নাম রাখুন আব্দুর রহমান, তখন এই গ্রামবাসী বলে না, এইগুলো তো পুরাতন নাম, কিছু নতুন নামের কথা বলুন, যেই নামগুলো রাখলে মানুষ বলবে একজন নতুন যুগে আমরা বসবাস করতেছি।
তারা কাদের নামকে অনুসরণ করে রাখে? নায়ক এবং নায়িকাদের নামকে অনুসরণ করে তারা রাখে। কিন্তু নবীজি বলছেন, শোনো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালিউহসিন ইসমুহু, যখন কোনো ব্যক্তির সন্তান জন্ম লাভ করে সেই যেন তার উত্তম নাম রাখে। আল্লাহর নবী কি বললেন? কোনো ব্যক্তির যখন সন্তান জন্ম লাভ করবে সে যেন তার উত্তম নাম রাখে, ছেলে হোক বা মেয়ে হোক, তাহলে উত্তম নাম রাখতে হবে। আরেকটি কথা ছুটে গেছে, সেটি হলো কি, 7 দিনের দিন যে আপনি আকিকা করবেন, তো ছেলের পক্ষ থেকে কয়টি, মেয়ের পক্ষ থেকে কয়টি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিল গোলামে শাতানে, আল্লাহর নবী বলেন ছেলেদের পক্ষ থেকে দুইটি, অফিল জারিয়াতে সাতুন, মেয়েদের পক্ষ থেকে একটি। ছেলেদের পক্ষ থেকে দুইটি ছাগল এবং মেয়েদের পক্ষ থেকে একটি ছাগল। এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। তাহলে আকিকা কোন দিন করতে হবে? 7 দিনের দিন। 7 দিনের দিন কয়টা কাজ আমরা পেলাম? 1 নম্বর আকিকা করা, 2 নম্বর তার মাথার চুল কামিয়ে ফেলা, 3 নম্বর তার নাম রাখা। এটা হলো 7 দিনের দিন বাবার কর্তব্য। এবার আসি, সন্তানটা আস্তে আস্তে যে বড় হবে, এবার জন্মগ্রহণ থেকে নিয়ে 4-5 বছর পর্যন্ত একটা সন্তানের সঙ্গে আপনারা কেমন ব্যবহার করবেন বা সন্তানকে কি শিক্ষা দিবেন, এই সময় খুব গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়টা হলো আপনার বাড়ি সব থেকে বড় ইউনিভার্সিটি, আপনার বাড়ি সব থেকে বড় কলেজ। যদি এই সময় আপনার সন্তান সে কিচ্ছু বোঝে না, শুধু সে অনুকরণ করতে থাকে, অনুসরণ করতে থাকে যে আমার আব্বু কি করতেছে, আমার দাদু কি করতেছে, আমার ভাই কি করছে, শুধু তাদের দেখে দেখে সেই ব্যক্তি অনুসরণ করে এবং সেই ব্যক্তি তাদের কর্মগুলো সেই ব্যক্তি তার ব্রেনে বসাতে থাকে। প্রত্যেকটা কাজ সেই ব্যক্তি দেখে সেই ব্যক্তি অনুসরণ করতে থাকে। এই জন্য এই সময় পিতা এবং মাতাকে সন্তানের সামনে ভালো ব্যবহার করতে হবে এবং পরিবার পরিজন সকলকে ভালো ভালো ব্যবহার করতে হবে। যদি এই সময় তার চাচাতো ভাই তার চাচাতো ভাইকে গালি দেয়, তাহলে সেই ব্যক্তি সেই সন্তান শুনবে আর সেই গালিগুলো তার মস্তিষ্কে বসে থাকবে, তার ব্রেনে বসে থাকবে যে আমার দাদু কি বলতেছে, আমার পরিবারের আমার ভাই কি বলতেছে, সমস্ত কথাগুলো সেই ব্যক্তি তার ব্রেনে বসে থাকবে। এই জন্য আপনাদেরকে বলি, এই সময়ে প্রত্যেকটা ব্যক্তি আপনার সন্তানের সঙ্গে ভালো ব্যবহার করবেন, আপনি ছোট ছেলের সঙ্গে ভালো ব্যবহার করবেন। এই সময় আপনার সন্তানের হাতে মোবাইল তুলে দেবেন না। সম্মানিত উপস্থিতি, এই কাজগুলো অধিকাংশ মায়েরা করে থাকে। দেখবেন যে সেই ভাত রান্না করছে, আর তার সন্তানের হাতে মোবাইল দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পর তার মা আরামে ভাত রান্না করে, আবার তার মা মানুষের সামনে গল্প করে, আমার ছেলে ইউটিউবে সার্চ দিতে পারে, আমার ছেলে ইউটিউব থেকে ভিডিও বের করতে পারে, আমার ছেলে লক খুলতে পারে। মা তুমি শুনে রেখো, তোমাকে আমি ধিক্কার জানাই, তুমি কি জন্য একজন সন্তানের জীবনকে নষ্ট করতেছ? তার বাবা তো ভিন রাজ্যে কাজ করে, আপনার মুখে খাবার তুলে দেওয়ার জন্য, আপনার সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য, আর আপনি আপনার সন্তানকে মোবাইল দিয়ে আপনার সন্তানের জীবনটাকে নষ্ট করতেছেন। বাপজি আমার, কোনো সময়ের জন্য আপনার বৌমাকে বলবেন না যে এই সন্তানের হাতে মোবাইল দেও, আপনি নিষেধ করবেন। হে যুবক ভাই, আপনাদেরকে বলি, আপনার বিবিকে, আপনার স্ত্রীকে কোনো সময়ের জন্য বলবেন না যে সন্তানের হাতে মোবাইল দেও। কেননা এ আদেশ করবেন যে সন্তানের হাতে কোনো সময় মোবাইল দেওয়া যাবে না, কেননা সেই ব্যক্তি তো অনুসরণ করতে থাকে। এবার মোবাইলে যা দেখবে সেই ব্যক্তির সমস্ত কাজ, সমস্ত কথা তার ব্রেনে বসাতে থাকে। এই জন্য এই সময় সন্তানকে তাওহীদের শিক্ষা দিতে হবে। কেননা একটা হাদিস শুনি, তারপরে আমরা সঠিকভাবে বুঝব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান ইসলামের উপরে জন্মগ্রহণ করে। আল্লাহ নবী তারপরে বলেন, ফাবাওয়াহু ইউহাউবিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। আল্লাহর নবী বলেন, তার বাপ তাকে ইহুদি বানায়, তার বাপ তাকে খ্রিস্টান বানায়, তার বাপ তাকে অগ্নি পূজক বানায়। তাহলে একজন সন্তান ফিতরাতের উপরে, ইসলামের উপরে জন্মগ্রহণ করে, তার বাপ তাকে ইহুদি খ্রিস্টান বানায়, তার মা তার বাপ তাকে ইহুদি খ্রিস্টান বানায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র সাহাবাকে বলছেন, কামাসালিল বাহিমাতি তুমতাজুল বাহিমা তাহাল তরফিহা জাদা। আল্লাহর নবী বলেন, যেমন একটা গবাদি পশু, একটা গাভী যখন তার বাচ্চাকে প্রসব করে, সেই সময় সেই বাচ্চার কান কাটা থাকে না, পরে কিছুতে কেটে যায় বা কেউ কেটে দেয়। অনুরূপভাবে একটা সন্তান ইসলামের উপরে জন্মগ্রহণ করে, সেই সন্তানের পিতা, সেই সন্তানের মা তাকে খারাপ পথের দিকে নিয়ে যায়। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলি, সন্তান লালন পালন করতে হলে ইসলামের পদ্ধতি অনুযায়ী সন্তানকে লালন পালন করতে হবে। একটা বিশেষ কথা মনে রাখবেন, যদি একজন ভালো নেক সন্তান যদি আপনি আপনার বাড়িতে গড়তে চান, তাহলে একজন ভালো বিবির প্রয়োজন, ভালো স্ত্রীর প্রয়োজন, ভালো মায়ের প্রয়োজন। ভালো মা না হলে কোনোদিন একটা সন্তানকে সুশিক্ষায় গড়ে তুলতে পারবে না, একটা সন্তানকে ভালো আদেশ করতে পারবে না। আর কয়েকটি কথা বলে আমি বক্তব্য শেষ করব।
এই সময় সন্তানকে তাওহীদের শিক্ষা দিবেন। কেননা লোকমান হাকিম তার সন্তানকে শিক্ষা দিয়েছিলেন। কি শিক্ষা দিয়েছিলেন? লোকমান হাকিম বলেছিলেন, হে আমার আদরের সন্তান, তুমি শোনো, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সঙ্গে শিরিক স্থাপন করবে না, আল্লাহর সঙ্গে অন্য কাউকে জোড়ে দেবে না। এভাবে লোকমান হাকিম তার সন্তানকে বলেছিলেন। আরও তার সন্তানকে শিক্ষা দিয়েছিলেন, হে আমার সন্তান শোনো, আকিমিস সালাত, তুমি সালাত আদায় করবে, ওয়ামুর বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ করবে, ওয়ানহা আনিল মুনকার, অন্যায় কাজ থেকে বাধা প্রদান করবে, ওয়াসবির আলা মা আসাবাক, যতই কষ্ট আসুক না কেন ধৈর্য ধারণ করবে। তাহলে সন্তানকে সালাতের আদেশ করবেন এবং সন্তানকে ভালো মন্দের কথা আপনার সন্তানকে বলে দিবেন, আব্বু এটা খারাপ, এটা ভালো, এই কাজগুলো করতে মানুষকে নিষেধ করবে, এই কাজগুলো করতে বলবে, এবং যতই কষ্ট আসুক না কেন ধৈর্য ধারণ করবে। এইভাবে আপনার সন্তানকে বলবেন। অনুরোধ করে বলি আপনাদেরকে সম্মানিত উপস্থিতি, তাহলে সন্তানদেরকে আদেশ করবেন। আর একটা কথা মনে রাখবেন, সন্তান যদি কোনো জিনিস চায় সঙ্গে সঙ্গে সেই সন্তানকে সেই জিনিসটা দেবেন না। আপনার সন্তানের বয়স 10, আপনার সন্তান চায় আব্বু একটা ভালো সাইকেল দিলে খুব ভালো হয়, আপনার সন্তান চাইবে, কিন্তু আপনার কাছে টাকা আছে, একটা কেন আপনি 20টা সাইকেল কিনতে পারেন, আপনার সন্তানকে আপনি দেবেন না। তাকে বুঝাবেন যে ধৈর্য কাকে বলা হয়, কষ্ট কাকে বলা হয়, তাকে কষ্ট করতে শেখাবেন। আপনার সন্তানের চটি ছিঁড়ে গেছে, আপনার সন্তানকে চটি সঙ্গে সঙ্গে দেবেন না, 2 দিন 3 দিন পর দিবেন। তাহলে আপনার সন্তান বুঝবে কষ্ট কাকে বলে, ধৈর্য কাকে বলে। সম্মানিত উপস্থিতি, আমার বিশেষ অনুরোধ রইল যে যারা বিয়ে করেননি তারা একটা ভালো স্ত্রীকে নির্ণয় করবেন। যদি আপনার সন্তানকে ইসলামী পদ্ধতি অনুযায়ী লালন পালন করতে চান, এটা আমার বিশেষ অনুরোধ রইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে ইসলাম বোঝার তৌফিক দান করেন। আমিন।